পশ্চিমবঙ্গে সব কিছু খোয়ার পরও যে একটা জিনিস বর্তমান সেটা পরিষ্কার বোঝা যায়, সেটা কি বলুন তো? পশ্চিমবঙ্গে 25,000 মানে 26,000 চাকরিরত তাদের চাকরি যেতে পারে, কিন্তু একটা জিনিস যেতে পারে না পশ্চিমবঙ্গ থেকে, সেটা হলো পশ্চিমবঙ্গের রাজনীতি। আজকেই এত বড় ঘটনা, এসএসসিতে যারা চাকরি করছিলেন, এসএসসি পরীক্ষা দিয়ে 10 বছর প্রায়, 2016-র প্যানেল, তাদের চাকরি চলে গেল। আবার 3 মাস পর, মানে 3 মাসের মধ্যে এসএসসি যে প্রসেস করবে সেই প্রসেসে আবার নতুন করে পরীক্ষা হবে, সেখানে তারা যদি পাশ করেন তাহলে তারা আবার চাকরি পাবেন। ভাবুন, একদিন ধরে চাকরি করছিলেন, তাদের চাকরি সবার চলে গেল। কারণ এই প্রশ্নেই আসবো, কারণের প্রশ্নে আসবো। তার আগে বলি যে পশ্চিমবঙ্গে সব চলে গেলেও একটা জিনিস থেকে যায়, সেটা কখনো যাবে না, তা হলো পশ্চিমবঙ্গের রাজনীতি। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি এই গোটা বিষয়টি নিয়ে একটা প্রেস কনফারেন্স করেছেন। আপনারা ইতিমধ্যেই জানেন ব্লা ব্লা ব্লা, যে এই ঘটনা নিয়ে সত্যি মানে এভাবে বলাটা খুব অন্যায় যে এতগুলো মানুষ, তাদের মধ্যে সবাই অন্যায় করেছেন এমন তো নয়। প্রচুর মানুষ যারা খেটে পড়াশুনো করে চাকরি দিয়েছিলেন এবং মানে চাকরির পরীক্ষা দিয়েছিলেন, তারপর যাবতীয় যা করণীয় সমস্ত কিছু করেছেন। শুধু তাই নয়, চাকরি করার পর যখন এই প্যানেল নিয়ে প্রশ্ন ওঠে, কোর্টে কেস ওঠে, এবং গত বছরও যখন হাইকোর্টে কেসটা এইভাবেই সামনে এসেছিল দুর্নীতির বিষয়টা, এবং তারপর সুপ্রিম কোর্ট ফাইনাল রায় দিল, আপনারা জানেন, তখনও তারা যাবতীয় প্রসেসের মধ্যে ছিলেন, যাবতীয় যা করণীয় আন্দোলন পর্যন্ত করেছেন। এবং তাদের জীবনের এই যে পড়াশুনো করা, এই যে লড়াই করা, এই যে খেটে এতদিন পর্যন্ত চাকরিও করলেন, সমস্তটা কিন্তু জলাঞ্জলি শুধু নয়, একটা দাগ পর্যন্ত তাদের গায়ে লেগে গেল। দেখুন, এই কারা পরীক্ষা দিয়ে পাশ করেছিলেন আর কারা মোটা টাকা দিয়ে পাশ করেছিলেন, আমাদের রাজ্যের জনগণ খুব একটা তা নিয়ে মাথা ব্যথা নেই। ও চাকরি চলে গেছে ওর, মানে ও মানে ঘুষ দিয়েছিল, এরকম একটা মানসিকতা তৈরি হয়ে গেছে মানুষের মধ্যে। এই মানুষগুলোর কোনো দোষ নেই। যারা পাশ করেছিলেন, পাশ করে পরীক্ষা বসে পাশ করার পর চাকরি পেয়েছিলেন, তাদের কোনো দোষ নেই, তা সত্ত্বেও তারা দোষী। কিন্তু পশ্চিমবঙ্গে সব চলে গেলেও যখন রাজনীতি থেকে যায়, সে রাজনীতির ময়দানে নেমে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতির কথা বলবেন, খুব স্বাভাবিক। তিনি কি বললেন? তিনি বললেন এই গোটা ঘটনার জন্য কারা দায়ী? তিনি পরিষ্কার করে বললেন বিজেপি এবং সিপিএম দায়ী। কারণ কেন তারা দায়ী? কারণ তারা রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে ভাঙতে চাইছে। কিভাবে ভাঙতে চাইছে? কারণ এই যে মামলাটি করেছিলেন কে? বিকাশ ভট্টাচার্য, আইনজীবী, কিন্তু পেশায় তিনি আইনজীবী হলেও তার পরিচয় তিনি একজন মানে কমিউনিস্ট নেতা, বামফ্রন্ট নেতা। তাই তিনি দুর্নীতি মামলায় যেহেতু এগিয়ে এলেন, মামলা করলেন এবং মামলায় আজকে এই রায় এলো, তাই দায়টা অবশ্যই বিকাশ ভট্টাচার্যকে নিতে হবে, কারণ তিনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছিলেন। আচ্ছা, এতে বিজেপির ব্যাপারটা কি? বিজেপির বক্তব্য হচ্ছে বিজেপির বিরুদ্ধে যে বিজেপি গোটা বিষয়টিতে প্ররোচনা দিয়েছে, আজকে এই দুর্নীতি দুর্নীতি বলে চিৎকার করেছে এবং সেই কারণে প্রচুর মানুষের চাকরি চলে গেছে, কারণ দুর্নীতিটা সামনে চলে এসছে এবং সেই দুর্নীতি প্রমাণিত হওয়ার পর সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে এটা শুধু দুর্নীতি হয়নি, ব্যাপক লেভেলের দুর্নীতি হয়েছে এবং সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য আরও বড় লেভেলের দুর্নীতি হয়েছে। এত বড় দুর্নীতি হয়েছে যে কারা ঠিক এবং কারা ভুল সেটাকে আলাদা করা সম্ভব নয়। সে কারণে গোটা প্যানেলটাই বাতিল করে দেওয়া হোক। কিন্তু রাজনীতির এই যে অভিযোগ পাল্টা অভিযোগের খেলা, এ তো বুঝলাম, কিন্তু একটা প্রশ্নের উত্তর আমি এখানে কোথাও খুঁজে পাচ্ছি না। এক তো যারা পরীক্ষা দিয়ে পাশ করলেন, তারা চাকরি করলেন এতগুলো বছর, তাদের ধরুন কাউকে টাকা দিতে হবে না, কারণ যাদের বিরুদ্ধে এই দুর্নীতি করে, মানে টাকা ফাঁকা নোট ফোট দিয়ে পরীক্ষা না দিয়ে নোট দিয়ে বসেছিলেন চাকরি করতে, তাদের টাকা দিতে হবে এবং 12% সুদে তারা এই টাকা ফেরত দেবেন, এমনটাই বলেছে সুপ্রিম কোর্ট। এবং সেখানে টাকা তো এক গেছেই, প্লাস উল্টে টাকা ফেরত দিতে হবে এতগুলো টাকা যারা একদিন মাইনে পেয়েছেন। শুধু একমাত্র সোমা দাস, যিনি ক্যান্সার আক্রান্ত, যিনি গত বছরও হাইকোর্ট তাকে রেহাই দিয়েছিলেন গোটা বিষয়টি থেকে, সোমা দেবীকে এক্ষেত্রে রেহাই দিয়েছে সুপ্রিম কোর্টও। কিন্তু একটা প্রশ্নের উত্তর আমি এখনও পর্যন্ত পেলাম না। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গে বলছিলাম, তিনি বলছেন যে এই গোটা বিষয়টি নিয়ে ব্যাপাম কেলেঙ্কারির প্রশ্ন তুলেছেন তিনি। তিনি বলছেন যে ব্যাপাম যে এত বড় দুর্নীতি হয়েছে সেটা নিয়ে প্রশ্ন। তিনি বলছেন অন্য রাজ্যে যখন বিজেপি দুর্নীতি করে তার বিরুদ্ধে কোনো প্রশ্ন কেউ সরব হয় না, সেখানে কোনো মন্তব্য নেই, কোনো বক্তব্য নেই। কিন্তু একটা প্রশ্নের উত্তর আমি পাচ্ছি না। এত রাজনীতি, এত রাজনীতির কথা যে চলছে, যারা চাকরি করতে গেলেন, যারা পড়াশুনো করলেন, যারা পরীক্ষা দিয়ে পাশ করলেন, তাদের সম্মানহানি হলো, তাদের চাকরি গেল, তাদের ভবিষ্যতে কী হবে জানি না এখনো পর্যন্ত। এসএসসি তারা কি ব্যবস্থা নেবে জানা নেই, তাদের সম্মানহানি হলো। দেখা যাচ্ছে যে এই গোটা বিষয়টি নিয়ে যারা দুর্নীতিতে সামিল হয়েছিলেন, মানে দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছিলেন, তারা দোষী হয়ে গেলেন। মানে এটা সেকেন্ড দোষী, কারণ তারা দুর্নীতির বিরুদ্ধে কেন সরব হলেন? কোর্ট, মানে সেই অর্থে যদিও সেই সময় বিচারপতি ছিলেন অভিজিৎ গাঙ্গুলি, তিনি এই মুহূর্তে যদিও বিজেপি করেন, কিন্তু সেই মুহূর্তে তিনি তো একজন বিচারপতি ছিলেন, তাহলে তিনি দোষী, কারণ তিনি রায় দিয়েছিলেন এরকম কেন? এবার বক্তব্য হচ্ছে যারা ঘুষ দিলেন তারাও ফাঁসলেন, তাদের সমস্ত কিছুই গেল, তারা কিছু পেলেন না। এবং প্রশ্ন হচ্ছে যে রাজনৈতিক দল যাদের সরকার এই মুহূর্তে রয়েছে, তারা বলছেন যে এই গোটা বিষয়টিতে দোষ হচ্ছে এই এই মানুষগুলোর। এবার প্রশ্নটা, যেটা উত্তরটা আমি খুঁজতে চাইছি এই ভিডিওটার মধ্যে দিয়ে, এই দুর্নীতিটা করলেন কারা অ্যাকচুয়ালি? মানে আজকে সুপ্রিম কোর্ট যে রায়টা দিল, ওই রায়টা দিল কেন? মানে আজকে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে মামলাটা করতে হলো কেন? আজকে বিজেপিকে এ নিয়ে সোচ্চার হতে হলো কেন? আজকে এতগুলো মানুষের জীবন বিপর্যয় পড়লো কেন? আজকে হতে পারে সেটা 26,000, কিন্তু তার সঙ্গে জড়িত লাখ লাখ মানুষের এই পরিস্থিতি তৈরি হলো কেন? কাদের জন্য? তারা কারা? এখানে মমতা বন্দ্যোপাধ্যায় একজন মানে একটি কথা বলেছেন যে সেই সময় শিক্ষামন্ত্রীকে তো জেলে আছেন, মানে তিনি ধরে নিচ্ছেন যে এটা তো সবাই দোষী হতে পারেন না, তাহলে কি কোথাও পার্থ চট্টোপাধ্যায় সত্যি দোষী? এটা মেনে নিচ্ছে তৃণমূল কংগ্রেস? মানে এটা আমি জাস্ট একটা জানতে চাইছি। মানে তাহলে গোটা দায়টা সত্যি পার্থ চট্টোপাধ্যায়ের, আর কারো নয়, এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। কিন্তু পয়সাটা কি শুধু পার্থ চ্যাটার্জি খেয়েছিলেন নাকি আরও কেউ খেয়েছিলেন? পার্থ চ্যাটার্জি মানে যেসব ফ্ল্যাট থেকে টাকা উদ্ধার হয়েছিল সেগুলো তো আমরা সবাই জানি, সেই সময় দেখেছিলাম, হয়তো অঙ্কটা এখন অনেকে ভুলেই গিয়েছেন আর মনেও নেই।
কিন্তু প্রশ্নটা হচ্ছে যে যারা যারা এই এসএসসি পরীক্ষা না দিয়ে নেতাদের পয়সা দিলেন এবং তার বিনিময়ে চাকরি পেলেন, সেই পয়সাগুলো কোথায় গেল? সেই পয়সাগুলো কারা খেলেন? দোষীটা আসলে কারা? দায়টা আসলে কার? এই দায়ের প্রশ্ন কিন্তু একটা বড় প্রশ্ন। এখানে কোথাও এই দুর্নীতি মামলায় বলা হচ্ছে না কারা এই দুর্নীতিটা করেছেন। দুর্নীতি করলেন কেউ, তার সাজা পেল কেউ। মানে আপনি পড়াশোনা করলেন, আপনি ভালোভাবে পাশ করলেন, আপনি চাকরি পেলেন সসম্মানের সঙ্গে, কিন্তু চাকরি গেল আপনার। কিন্তু যারা দুর্নীতি করলো তাদের কি হলো? তারা এখন গলা ফুলিয়ে কি বলছেন যে এর দায় এর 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 এর। আমার সিম্পল প্রশ্ন, আমি কোনো বিরুদ্ধাচারণ করছি না। বিরুদ্ধাচারণ করতে গেলে তখন অনেক কিছু দেখে দেওয়া হবে, হয়তো আমাকে কালকে তুলে নিয়ে চলে যাওয়া হবে। প্রশ্ন একটা খুব স্বাভাবিকভাবে দেশের একজন নাগরিক হিসাবে, রাজ্যের একজন নাগরিক হিসাবে, এই পরিস্থিতিটা তৈরি হলো কেন বলুন তো? আজকে এসএসসি নতুন করে প্যানেল করে আবার 2016-এর প্যানেল কমপ্লিট করবে, আবার 1 লক্ষ চাকরি এখনও পর্যন্ত দেওয়া যেতে পারে, মানে ভ্যাকেন্সি রয়েছে, সেটাও বুঝলাম। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই 2016-র প্যানেলকে 2025 অব্দি টানতে হলো কেন এই পরিস্থিতিতে? তার জন্য কে দায়ী? এই যে এতগুলো বেনো জল ঢুকে গেল, যারা চাকরি করলো পয়সা দিয়ে নিজের যোগ্যতা ছাড়া, কিছু মানুষ যারা শিক্ষাগত যোগ্যতা ছাড়াই কিছু ছেলে মেয়েকেই যে 9 বছর ধরে শিক্ষা দিল, তার দায়টা কার? কারা নিয়েছিল এই মোটা টাকা? সেই মানুষগুলো কোথায় গেল? তাদের কিছু হবে না? তারা কি প্রত্যেক বছর ভোট আসবে এবং তাদেরকে ভোট দিয়ে মানুষ জেতাবে? তাহলে এই বিরুদ্ধে লড়াইটা কিসের বিরুদ্ধে? আজকে দুর্নীতির বিরুদ্ধে সত্যি কি লড়াই, নাকি এই এসএসসিতে যারা সত্যিকারের ক্যান্ডিডেট, যারা পাশ করেছিলেন, যোগ্য যারা, তারা মাসুল দিলেন এই দুর্নীতির দায়ের? আজকে যদি নতুন করে প্যানেল তৈরি হয়ও, আবার তাদের কষ্ট করে পরীক্ষা দিতে হবে, পরিশ্রম করতে হবে, লড়াই করতে হবে। কারণ অন্যের দুর্নীতির দায় আবার তাকে সীতার মতন অগ্নি পরীক্ষা দিতে হবে যে না না আমি দোষ করিনি, দেখুন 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 আমি পয়সা দিইনি, আমি আবার সীতার মতন অগ্নি পরীক্ষা দিয়ে এটা প্রমাণ করব যে আমি ঠিক ছিলাম, তার জন্য আমাকে আবার পাশ করতে হবে। আমি যদি নেক্সট প্যানেলে পাশ করতে না পারি তখন কি হবে? আমি জানি না কোন পদ্ধতিতে এসএসসি এই পরীক্ষা নেবেন বা কি করবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এটা তো তাদের হাতে নেই, এটা তো তারা তো একটা অটোনমাস বডি। যদি সত্যি এসএসসি অটোনমাস বডি হয়, তাহলে তাদের যারা মাথায় বসেছিলেন তাদেরকে কাজে লাগিয়ে বড় বড় নেতারা কি করে এই দুর্নীতি মামলাগুলো করলেন, মানে দুর্নীতি কেলেঙ্কারিগুলো করলেন? আমার প্রশ্ন যে এত এত টাকা যে দুর্নীতি হয়েছে, এই দুর্নীতিটাকে ঢাকার জন্য ওয়েমার শিট যেটা মানে প্রিজার্ভ করে রাখার কথা ছিল 3 বছরের জন্য, সেটা 2016 সালে দেখা গেল যে এক বছরের মধ্যে 1 বছর টাইম দেওয়া হলো প্রিজার্ভেশনের, তারপরে আর সেটা প্রিজার্ভ করা হবে না। এটা নিয়ে প্রশ্ন উঠলো যে দুর্নীতি ঢাকার জন্য এটা করা হয়েছে।
আজকে শূন্য পদ তৈরি করে সেখানেও চাকরির একটা ব্যবস্থা করা হলো, কারণ যাতে এই দুর্নীতিটাকে ঢাকা যায়, আরও কিছু মানুষকে চাকরি দিয়ে সন্তুষ্ট করা যায়। এগুলো কেন হলো? এগুলোর দায় কার? আমি দেখলাম না প্রেস কনফারেন্সে একজন সাংবাদিক এই নিয়ে কোনো প্রশ্ন করলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। ঠিক না ভুল মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর দেবেন, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে প্রশ্ন মুখ্যমন্ত্রীকে করলেন না কেন? প্রশ্ন হচ্ছে যে এই যে সুপ্রিম কোর্ট যে এত বড় একটা সিদ্ধান্ত নিল, একটা দুর্নীতি হয়েছে বলে, বৃহত্তর ক্ষেত্রে দুর্নীতি হয়েছে বলে, এটা তো সুপ্রিম কোর্ট বললো, এটা তো কোনো রাজনৈতিক দল বলেনি। আজকে মামলা করায় যদি অন্যায় হয় তাহলে সুপ্রিম কোর্টে সেই মামলা যাওয়ার পর সেই মামলাতে দোষী সাব্যস্ত হলো কারা? রাজ্য সরকার। ডেফিনেটলি অটোনমাস বডি হতে পারে এসএসসি, বাট এটা রাজ্যের সংস্থা, তাহলে দায় কার? ডেফিনেটলি রাজ্যের। কিন্তু রাজ্য সেই দায়টা কি সত্যি এড়িয়ে গেল না, ডজ করে দিল না অন্যের ঘাড়ে? দেখুন, বললাম না শুরুতেই একটা কথা বলেছিলাম, সব কিছু চলে যায়, এই পশ্চিমবঙ্গে রয়ে যায় একমাত্র পলিটিক্স। আপনি বলবেন আপনি কোনো বিরোধী শক্তি, মানে তৃণমূল কংগ্রেসের বিরোধী শক্তি, সে কারণে এই কথা বলছেন। দেখুন, ভোট আসছে, তৃণমূল সত্যি কি দায় মানবে? মানবে না। 2016 সালে কি হয়েছে তার আগে পর্যন্ত, এখনও পর্যন্ত 2011 থেকে আজকে 2025 রাজ্যের শিক্ষা ব্যবস্থায় শিক্ষক নিয়োগের কি অবস্থা, এই কথা বলতে গেলে বলবে আপনি সিপিএম, আপনি বিজেপি বা অন্য কোনো রাজনৈতিক শক্তি। কিন্তু বাস্তবটা কি সত্যি তৃণমূল নিজেও অস্বীকার করতে পারবে? আজকে এত হাজার হাজার যে মানে প্রার্থী যারা পাশ করেছিলেন তাদের মধ্যে 8 to 9% যারা দুর্নীতিগ্রস্ত, বাকিরা তাদেরকে কেন আলাদা করতে পারলো না? এসএসসি বলবে আমরা তো মানে চেয়েছিলাম, কোথায় আমাদের তো সুযোগ দেওয়া হলো না। সুযোগ সবাইকে দেওয়া হয়েছিল, কিছু লোক টাকা খাওয়ার সুযোগ খুঁজেছিল, তারা টাকা খেয়ে জাস্ট কাল্টি মেরে দিয়েছে। বাকি যাদের ফাঁদে পড়ার তারা ফাঁদে পড়ে গিয়েছে। তাদের চোখের জলে নাকের জলে আজকে যে অবস্থা, সেখানে রাজ্য প্রশাসনকে বলতে শোনা গেল যে মানবিকভাবে পাশে দাঁড়াতে এসছে রাজ্য প্রশাসন। মানবিকতা কিসের আমি জানি না। দুর্নীতি করার সময় মানবিকতা কোথায় ছিল, এই প্রশ্নটা কেউ তুলছে না। দুর্নীতিটা হলো কোথায় তাহলে? দুর্নীতি যদি না হতো তাহলে এত বড় প্রশ্ন উঠলো কী করে? কে কেস করেছে কে করেনি সেটা পরের প্রসঙ্গ। যদি দুর্নীতি না হতো তাহলে এত বড় প্রশ্ন উঠতই না, এতগুলো মানুষের চাকরি যেত না। দুর্নীতি হয়েছে বলেই তো আজকে এতগুলো মানুষকে আবার নতুন করে ভবিষ্যতের কথা ভাবতে হবে, তাই না? তাহলে দুর্নীতির প্রশ্নটা কোথায় গেল? এতগুলো টাকা যারা খেলো তাদের প্রসঙ্গটা কোথায় গেল? চোরেদের নাম কোথায় গেল? সেগুলো কেন বলা হচ্ছে না? সবশেষে মুখ্যমন্ত্রী একটা কথা বলেছেন যে মুখ্যমন্ত্রী বলছেন যে এই গোটা ঘটনার পিছনে দায়ী রয়েছে সিপিএম এবং বিজেপি, তারাই করিয়েছে এটা। আমার প্রশ্ন হচ্ছে তারা কি করিয়েছে? দুর্নীতিটা করেছে নাকি দুর্নীতিটা ধরার জন্য ব্যবস্থা করেছে? দেখুন, ধোয়া তুলসী পাতা কেউই নয়, আমি সেটা বলছি না যে রাজনৈতিক দলগুলো খুব ধোয়া তুলসী পাতা, আজকে দুর্নীতিতে যে অন্য রাজ্যে হয় না এরকমটাও কিন্তু নয়। প্রশ্নটা যখন দুর্নীতির, মানুষ প্রশ্ন তুলছে রাজনৈতিক দলের বিরুদ্ধে। আজকে সিপিএম এত বড় বড় কথা বলছে, এটা ঠিক কথা, সিপিএম আমলে সেখানে চিরকুট দিয়ে মানে যারা আমরা দেখেছি একসময়, আমি নিজে দেখেছি যে ওই প্রাইমারিতে চাকরি কীভাবে হতো, দেয়াল লিখলেও সিপিএমের চাকরি হয়ে যেত, সেটা হয়েছে, এগুলো অস্বীকার করার জায়গা নেই আজকে। আমার নিজের দেখা, আমার অনেক পরিচিত লোকজন আছেন যারা সিপিএমের একসময় দেয়াল লিখে সেখানে চাকরি পেয়েছেন, এসএসসি মানে ওই প্রাইমারিতে। বাস্তবটা হচ্ছে কোন রাজনৈতিক কী করেছে, মানে কোন রাজনৈতিক দল কি করেছে তার দায় তো আমাদের নয়, আমরা সাধারণ মানুষ, আমরা কি বুঝবো? একটা ফ্রেশ সিস্টেমের মধ্যে দিয়ে পরীক্ষা হবে, সেখানে মানুষ চান্স পাবে, কিছু মানুষ চান্স পাবে না, যারা চান্স পাবে তারা চাকরি করবে। বাট এটা কি? আমার এই ভিডিও থেকে একটাই প্রশ্ন, যারা দুর্নীতি করলেন তারা কোথায় গেলেন? সেই উত্তরটা দিন।